সম্মানিত ভিউয়ার, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনারা দেখছেন Multi Friend Tube, সাথে আছি আমি এমডি শাহাদাত হোসেন। আজকেও নতুন একটি বিষয় নিয়ে আবার আপনাদের সামনে আলোচনার জন্য চলে আসলাম, আপনাদের শরণাপন্ন হলাম। আপনারা অনেকেই অনেক সময় কনফিউজ হয়ে যান বা আমরা অনেক সময় কনফিউজ হয়ে যাই যে মাউসের আসলে কয়টা বাটন, তিনটা নাকি দুইটা নাকি হচ্ছে কতটা। তো সেই বিষয়ে বিস্তারিত আলোচনার মাধ্যমে আজকে আমরা টোটালি ক্লিয়ার হয়ে নিব যে আসলে মাউসের কতটি বোতাম থাকে বা বাটন থাকে। তাহলে আমরা প্রথমেই দেখি যে এখানে কি লেখা আছে। আমরা এখানে আপনাদের জন্য নোট করার জন্য একটু লেফট সাইডে কিছু নোট দিয়েছি এবং রাইট সাইডে আমি একেবারে রিয়েল চিত্রের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখেন এখানে লেফট সাইডে লেফট বাটন আছে এবং রাইট সাইডে রাইট বাটন রয়েছে। এছাড়াও সেন্টার বাটন নামে একটা বাটন রয়েছে, এটা যদিও স্ক্রোল হুইল নামে পরিচিত বা এটা দ্বারা আমরা হচ্ছে স্ক্রোল করে থাকি, কিন্তু কখনো কখনো এই বাটনটা কখনো কখনো এই হুইলটা বা স্ক্রোলটা এটা হচ্ছে বাটন হিসেবে কাজ করে। সো যে কারণে এটাকেও একটা বাটন ধরা হয়। এখন কথা হচ্ছে যদি এমসিকিউ বা কোশ্চেন আসে তাহলে আমরা কয়টা লিখবো, দুইটা নাকি হচ্ছে তিনটা? তো সেই বিষয়ে আলোচনা বা হচ্ছে সে ধরনের ধারণাটা আমরা একটু বিস্তারিত জেনে তারপরে হচ্ছে আমরা সেটা মার্কিং করব। তাহলে এখানে দেখেন যেটা একটু ব্যাখ্যা করেই হচ্ছে দেয়া আছে, কেননা এই উত্তরটা আমার কাছে একটু ব্যাখ্যাই লেগেছে, যে that's why আপনাদের সামনে ওইটাকে একটু অ্যাঙ্গেল করেই দিলাম। মাউসের সাধারণত কয়টি বোতাম থাকে? এখানে দেখেন দুইটা, লেফট এবং রাইট। আমি যতগুলো কোশ্চেন দেখেছি নর্মালি এই Mouse নিয়ে ম্যাক্সিমাম জায়গাতে দুইটা সিলেকশন করা এবং কোনো কোনো জায়গাতে আমি খুব কম জায়গাতে দেখেছি যেখানে হচ্ছে তিনটা সিলেকশন করা থাকে। এখন যেহেতু আমার কাছেও এটা মনে হচ্ছে একটা আলোচনার বিষয়, যেখানে যে কারণে আপনাদের সাথে আলোচনা করা আসলে। সো মাউসের সাধারণত কয়টি বোতাম, যদি হচ্ছে সেখানে লেফট এবং রাইট এরকম ধরনের অপশনের ভিতরে নোট দেওয়া থাকে তাহলে অবশ্যই আমরা সেখানে হচ্ছে দুই সিলেক্ট করব, যে দুইটা বাটন থাকে মাউসের। আর নিচে দেখেন আমি আরেকটা বিষয় আপনাদের সামনে তুলে ধরেছি, সেটা হচ্ছে সাধারণত তিনটি বোতাম ধরা হয়, যেটা আমি একটু আগে বললাম আপনাদেরকে যে লেফট সাইডে একটা বাটন থাকে, রাইট সাইডে একটা বাটন এবং মিডল বাটন যেটাকে স্ক্রোল হুইল নামে হচ্ছে পরিচিত। অনেক সময় অনেক আগের যে মাউসগুলো ছিল বিভিন্ন সময় দেখা যায় সেখানে এই স্ক্রোল হুইলের এই বাটনটা হচ্ছে ছিল না বা ভিন্ন কোনো অপশন ছিল, যে কারণে তখন থেকে মার্কিং হয়ে আসছে লেফট এবং রাইট। সো যদি আমাদের এরকম কোনো কোশ্চেন থাকে তাহলে সেক্ষেত্রে সেখানে তিনটার অপশন দেয়া থাকলে তাহলে তিন আমরা যদি সিলেকশন করে দিই তাহলে আমাদের সেটা রাইট আনসার হয়ে যাবে। যদি আমরা দুই সিলেকশন করে দিই সেটাও আমাদের রং হবে না। সো এটা নিয়ে অনেক বেশি চিন্তা করার কোনো প্রয়োজন নাই। এখানে আরো কিছু বিষয় আপনাদের সাথে আলোচনার জন্য রেখেছি। দেখেন আজকাল প্রায় সময় মডার্ন মাউসে স্ক্রল হুইল দেয়া থাকে এবং এটিকে ক্লিক করা যায়, তাই এটাও বোতাম হিসেবে গণ্য হয়। তার মানে হচ্ছে অনেক আগের যে মাউসগুলো ছিল অনেক মাউসে এই স্ক্রল হুইল যেটা, এটা হয়তো বা ছিল না, আমি আসলে দেখিনি সেটা কখনো, যে কারণে আমি একজাক্ট আসলে বলতে পারছি না।
এরপরে কম্পিউটার মাউসে সাধারণত কয়টি বোতাম থাকে? এখানে দেখেন যদি এরকম কোনো প্রকারের হচ্ছে কোনো নোট দেয়া না থাকে যে লেফট রাইট বা মিডল, তাহলে সেক্ষেত্রে আমরা কোনো প্রকারের চিন্তা ভাবনা না করে তিন মার্কিং করে দিতে পারি যে তিনটি বাটন, তাহলে সেক্ষেত্রে আমাদের সেই প্রশ্নটাও ভুল হবে না। স্ক্রল হুইলকে ক্লিক করলে সেটাও একটি বোতাম হিসেবে কাজ করে, এটা জাস্ট আমরা একটু মাথায় রাখি, তাহলে এই Mouse নিয়ে আমাদের আর কোনো ধরনের কোনো কোশ্চেনে কনফিউশন থাকবে না। আশা করছি আপনাদের সবার এই Mouse নিয়ে যত প্রকারের কোশ্চেন আছে সবটা ক্লিয়ার হয়ে গেছে। ভালো থাকবেন বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো আলোচনা নিয়ে। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।